রামনবমীতে ইসলামপুরে রাজনীতির বাইরে সৌজন্যের ছবি দেখা গেল। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়া লাল আগরওয়ালের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নিলেন রায়গঞ্জের BJP সাংসদ কার্তিক চন্দ্র পাল। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানহাইয়ালাল আগরওয়ালও আশীর্বাদ করেন এবং মতবিনিময় করেন। প্রসঙ্গ, ইসলামপুরের স্টেট ফার্ম কলোনি থেকে যখন রামনবমীর শোভাযাত্রা শুরু হয় এবং বাস টার্মিনাল এলাকার তৃণমূল কংগ্রেস অফিসের সামনে দিয়ে যাচ্ছিল, তখন সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানহাইয়ালাল আগরওয়াল এবং অন্যান্য তৃণমূল নেতাকর্মীরা। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, যিনি শোভাযাত্রায় সামিল ছিলেন, এ সময় তিনি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়া লাল আগরওয়ালের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নিলেন।
আমাদের ঈশ্বরপুরে রামনবমী, ঐতিহ্যবাহী রামনবমী, গতবার ভোট ছিল, তবুও আমি আমাদের এখানকার বিধায়ক করিম সাহেব, এখানকার দীর্ঘদিনের চেয়ারম্যান কানাইবাবু, তারা ছিলেন, আমার সাথে পূর্ব পরিচয় ছিল, আমি তাদের কাছে প্রণাম করলাম, রামনবমী উপলক্ষে প্রণাম করলাম। ঠিক।